তোমাদের কাছে আমি এমন এক রেসিপি নিয়ে এসেছি যা তোমরা প্রত্যেকে বাড়িতে বানিয়ে থাকো। আমি কি রেসিপি এনেছি দেখে বুঝতেই পেরেছো। আচ্ছা, কাবলি চানা। এই কাবলি চানাটাকে আমি সেদ্ধ করছি। তা সেদ্ধ করার আগে অবশ্য 8 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আচ্ছা, এই ছোলাটার নাম কেন কাবলি চানা হয়েছে বলো তো? কাবুল থেকে এসেছিল নাকি? জানি না, সে কাবুল থেকেই হোক আর আফগানিস্তান পাকিস্তান যেখান থেকেই আসুক না কেন, টেস্ট তো বড়ই এর সুন্দর, তাই সেটাই আমি বানাচ্ছি। সেদ্ধ করে নিলাম। তারপর কড়ায় তেল দিয়ে তেজপাতা ফোড়ন দিয়ে কুচনো পেঁয়াজ আর টমেটোটাকে ভালো করে ভাজছি। আর হ্যাঁ, যখন কাবলি চানাটা সেদ্ধ করবে সাথে দুটো আলুও কিন্তু সেদ্ধ করে নেবে। আলুগুলো হাতে করে ম্যাশ করে ওর মধ্যে দিয়ে দিলে গ্রেভিটা বেশ গাঢ় গাঢ় হবে। টমেটো পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পরে আমি আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটাও দিয়ে দিলাম। ওটাকেও ভালো করে ভেজে নিলাম ওর সাথে। আর কালারের জন্য একটু চিনি দিবে। আর একটা জিনিস খেয়াল করো, আমার ঝকঝকে স্কিন থেকে কেমন একটা স্কিন হয়ে গেল না, তোমরা ভাবছো তো? হ্যাঁ, এটা লোডশেডিংয়ের ফল। আর দেখো, আমি বাটিয়ে করে সমস্ত গুঁড়ো মশলাগুলো রেডি করেছিলাম, তাতে বলে দিচ্ছি মুখে, ওটা তো আর দেখাতে পারিনি ওই সময়। 2 চামচ দিয়েছিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, সব 2 চামচ করে। ওখানটা একটু বলাটা আমার ভুল হয়েছে, 2 চামচ নয়, সব 1 চামচ করে দিয়েছিলাম। দিয়ে ভালো করে কষে নিয়ে জল ঢেলে দিলাম। গরম জল দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। ভালো করে যখন ফুটে যাবে উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিতে হবে। দিয়ে গ্যাস কমিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দিতে হবে ওইভাবে। এই কাবলি চানা নর্মালি এইভাবে বানালে এর কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। ধনে পাতার জন্য তো আলাদাই ফ্লেভার আসে। তাই এইভাবে তোমরা একবার বানিয়ে দেখো। 10-15 মিনিট বাদে রেডি হয়ে গেছে। আর একটা জিনিস খেয়াল করো, আলুগুলো হাতে করে হালকা ম্যাশ করে দিয়েছিলাম বলে কত গাঢ় গাঢ় হয়েছে জিনিসটা। আমি লুচির সাথে সার্ভ করেছি, আটার লুচি বানিয়েছিলাম নর্মালি বাড়িতে খাওয়ার জন্য, তো তার সাথে আমি সার্ভ করেছি। তোমরাও একবার এইভাবে এরকম নর্মালভাবে করে দেখো, খুব সুন্দর হবে।